বিসমিল্লাহির রহমানির রহিম। যে পাঁচটি শর্তে তওবা করলে মহান আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করেন। প্রত্যেক গুনাহ থেকে তওবা করা ওয়াজিব। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে এবং নেক আমল বা সৎ কাজ করে সে বিশেষভাবে আল্লাহর দিকে অনুরক্ত হয়, অর্থাৎ ফিরে আসে। কোনো বান্দা যদি গুনাহ করে তা যদি আল্লাহ পাক ও বান্দার মাঝে হয় এবং তার সাথে কোনো মানুষের অধিকার জড়িত না থাকে, তাহলেও তা থেকে তওবা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোকেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং তার কাছে ক্ষমার আবেদন করো, কেননা আমি দৈনিক 100 বার তওবা করি। মহান আল্লাহ তাআলা রাতে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন দিনের গুনাহগার তওবা করে, আর তিনি দিনে তার ক্ষমার হাত প্রসারিত করেন যেন রাতের গুনাহগার তওবা করে। এমনকি পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ কেয়ামত পর্যন্ত এ অবস্থা চলতে থাকবে। তওবা করার ফজিলত। যে ব্যক্তি তওবা করে মহান আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেন, সকল দুঃখ কষ্ট হতে মুক্ত করে দেন, বিপদ আপদ হতে রক্ষা পাওয়ার রাস্তা তৈরি করে দেন এবং এমন জায়গা হতে তাকে রিজিক দান করেন যা সে কখনো ধারণাই করতে পারে না। মাত্র পাঁচটি শর্তে তওবা করলে মহান আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার তওবা কবুল করেন। তওবার ঘোষণা দেয়া। ইয়া আল্লাহ, সারা জীবন কত অপরাধ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। অর্থাৎ মুখে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দিলে বা অন্তরে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া। এই মুহূর্ত থেকে আর কোনো অন্যায় কাজ, অন্যায় কথা না বলা, এই মুহূর্ত থেকে থেমে যাওয়া। সকল অন্যায় কথা ও কাজকে ঘৃণা করা এবং এই গুনাহ আর ভবিষ্যতে না করার অঙ্গীকার করা। এভাবে তওবা করলে মহান আল্লাহ তাআলা সাথে সাথে সেই বান্দার দোয়া কবুল করেন, তার আর কোনো গুনাই বাকি থাকে না। আমিন।